Hello friends, welcome back to my new blog. আজ রবিবার আর এখন বাজে ঘড়িতে সকাল 8টা। আর আমি আজকে এখন আমি আর মেয়ে দুজনে মিলেই যাচ্ছি ছাদে। ছাদের উপর ঠাকুর ঘর রয়েছে, সেখানেই যাব। আমার ব্লগ যারা নিয়মিত দেখেন তারা জানবেন গতকাল আমি আমার ননদের বাড়ি এসেছি। তো এটা তারই ঠাকুর ঘর, তারই ঘর, তো সেটাই আমি আপনাদের সামনে দেখাচ্ছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন ঠাকুর ঘরে চলে এসেছি ঠাকুরকে সকাল সকাল প্রণাম করার জন্য। বাড়িতে যে কাজটা করে থাকি সেটা তো এখন এখানেই এসে করছি, মানে ঠাকুরকে সবার আগে ঘুম থেকে উঠে যে কাজটা হয় সবারই ঠাকুর প্রণাম করে দিনটা শুরু করতে হয়, তো আমরাও এখানে সেটাই করতে এসেছি। তো এই যেহেতু আজকে রবিবার, মানে গতকাল আমরা এসেছি, আর এই সপ্তাহটার শেষে আমরা ছুটি কাটানোর জন্যই এখানে এসেছি দুদিন। তো একদিন তো আমরা ছুটি কাটানো হয়ে গেছে, আর আজকের দিনটা আজকে আমরা বিকালবেলার দিকে বাড়ি ফিরে যাব। আর ঠাকুর ঘরটা দেখুন কি সুন্দর লাগছে সকালবেলা, যেন এখানে আসলে মনটা ভীষণ ভালো হয়ে যায়। আপনাদের কাদের কাদের এরকম হয় আমাকে পারলে কমেন্ট করে জানাবেন। আমার শাশুড়ি মা ঘুম থেকে উঠে কিছুটা ফুল তুলে দিয়েছিল, তো সেই ফুলগুলো নিয়েই আমি এখানে এসেছি। ঠাকুরকে একটু ফুল দেব আর প্রণাম করব। আর এই পানে দুটো সরস্বতী ঠাকুর রয়েছে, এগুলো প্রত্যেক বছরই এখানে আমার ননদের বাড়িও পুজো হয় আর আমার বাড়িতেও হয়। তো এখানে ঠাকুরগুলোকে দেখার পর দেখুন বাইরের সকালটা কত সুন্দর মিষ্টি লাগছে, চারিদিকে সবুজ গাছপালা। আর যেহেতু এখন বৃষ্টি হচ্ছে তাই গাছপালাগুলো যেন খুবই সুন্দর দেখতে হয়ে গেছে। শুধু আজ বলে না, হয়তো প্রত্যেক দিনের সকালটা এরকম সুন্দরই হয়, কিন্তু আমরা যারা হাউসওয়াইফ তাদের কাছে এত সুন্দর সকালবেলাটা উপভোগ করার মতো টাইম থাকে না। আমরা প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত সংসারের নানান কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ি, সকাল বলুন বা রাত কোনোটারই ঠিকমতো উপভোগ করে উঠতে পারি না। যাই হোক, প্রতিদিন না পারি মাঝে মধ্যে তো নিজেদের ব্যস্ততার সকালগুলোর মধ্যে থেকে একটা সকাল অন্তত নিজেদের জন্য বের করে নিতে পারি। আপনাদের মতে কি বলে আমাকে কমেন্ট করে সেটা জানাবেন। অনেক দিন পরে জিবারও ঘুরতে এসে বেশ মজা লাগছিল। আসলে ওরও তো স্কুল আর বাড়ি ছাড়া কোথাও খুব একটা যাওয়া হয়ে ওঠে না, সেই কারণে ওরও পিসির বাড়ি এসে বেশ ভালো লাগছিল। ছেলেটা নিচে অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে, তাই জন্য আমরা একটু ওপরে এসে এভাবে ঘুরে বেড়াতে পারছি। চলুন এবার নিচে যাওয়া যাক। ছেলেটা ঘুম থেকে উঠে গেছে, ওকে এবার একটু সকালে খাওয়াতে হবে।
গতকাল রাত্রে আমার ছোটো ননদ তার ছেলে মেয়েকে নিয়েও চলে এসেছে এখানে। সবাই বেশ একসাথে আজকের দিনটা মজা করব বলে। আবার কাল থেকে সবাই যে যার লাইফে ব্যস্ত হয়ে পড়বে, আর টাইম পাওয়া যাবে না। তাই জন্য ভাবলাম সবাই আজকে একসাথে হয়ে একটু আজকের দিনটা আনন্দ করি। তাতে কী হয়, বাড়ির সমস্ত বাচ্চারা তাদের ভাই বোন সবাইকে একসাথে পেয়ে বেশ আনন্দ পায়। আর এদিকে সকালবেলা জলখাবারও একদম রেডি। সকাল সকাল গরম গরম পরোটা আর আলুর তরকারি, সাথে আমও ছিল। আর এইদিকে মা বেশ কতগুলো পরোটা ভেজে দিচ্ছিল, আর আমি কয়েকটা হাতে হাতে বেলেও দিয়েছি। তো চলুন সকালের ব্রেকফাস্টগুলো সেরে নেওয়া যাক। বাচ্চাদেরকে এখানে আগে খেতে দিয়ে দিয়েছি, তারপরে আমরা এখানে খাবো। সকালের টিফিনের পর্ব শেষ হতে না হতেই আবার দুপুরবেলার খাবারের আয়োজনও সেগুলোও শুরু হয়ে যাবে। চলুন তাহলে সকালের দিকে ব্রেকফাস্টটাও আমরা সেরে নিই, তারপরে আবার দুপুরবেলার কিছু খাবারের আয়োজনও সেগুলো আছে। আজকে দুপুরের মেনুটা একটু বেশ লম্বা, মানে যেহেতু আজকে রবিবার আর সবাই মিলে একসাথে আজকে খাওয়ার একটা আয়োজন করা হয়েছে, তো সেই কারণে মেনুটা একটু লম্বা। মেনুর প্রথমেই থাকছে যেটা, সেটা হলো পুঁই শাক আর কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথার একটা ঘন্ট। আর থাকছে খাসির মাংস, সেটা প্রেশার কুকারে এখনও সিটি পড়েনি। আর এখানে রয়েছে ইলিশ মাছ, সেটা হবে সর্ষে পোস্ত দিয়ে ভাপে। আপনাদের কাদের কাদের এরকম ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক খেতে ভালো লাগে বলুন তো? হয়তো অনেকেরই এই রেসিপিটা খুবই প্রিয়, আমার তো ভীষণ ভালো লাগে। এছাড়াও থাকছে মিক্সড রাইস আর সাদা ভাত। বাচ্চারা অনেকেই মিক্সড রাইস খেতে চায় না, সেই জন্য তাদের কথা মাথায় রেখে এখানে সাদা ভাতও করা হয়েছে। আর এখানে ওই যে দোলনায় বসে রয়েছে আমার বড় নন্দাই, উনি আমার ছেলেকে নিয়ে দোলনায় বসে রয়েছেন। উনি আসলে বাচ্চা খুবই ভালোবাসে, প্রায় সময় আমাকে বলে ছেলেকে নিয়ে এ বাড়িতে আসতে, কিন্তু মেয়ের স্কুল থাকে, সেই কারণে আর এসে মানে আসা হয়ে ওঠে না।
ছোটো নন্দাই গতকাল আসেনি, উনি আসবেন আজকে দুপুরবেলায়। আর এখানে আমরা সকালবেলা তিনজনে মিলে রান্না করছিলাম, আর তারপরে একটু বেলার দিকে এখানে বেশ কয়েকটা পিঠে ছিল, সেগুলোকে বার করে আমরা খাচ্ছিলাম। এই পিঠেগুলো গতকাল রাতেই বানানো হয়েছে। আজকের দুপুরের খাবারের বেশ কয়েকটা মেনু একদমই রেডি হয়ে গেছে। যেমন ধরুন এখানে খাসির মাংসটা একদম রেডি, আর ঢাকনাটা এতটাই গরম হাত দিয়ে খুলতে হাতে ছ্যাঁকা লাগছে। ইলিশ মাছটাও হয়ে গেছে, সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ ভাপে করা হয়েছে, কালারটাও বেশ সুন্দর এসেছে। আর এখানে চিংড়ি মাছ আর চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছে, সেগুলো এখন মিক্সড রাইসে যখন করা হবে দেওয়া হবে। আর এখানে কুমড়ো পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথার চচ্চড়ি বা ঘন্ট যেটাই বলেন সেটা এখানে রেডি। আর এই হলো আমার বড় ননদ। সবাই যখন অনেক দিন পরে এক জায়গায় হয় আর গল্প করতে বসে যাই, তখন যেন সময় কীভাবে কেটে যায় টেরই পাওয়া যায় না। আর এদিকে আমার মেয়ে খেলতে খেলতে দোলনায় ঘুমিয়ে পড়েছে, আর আমার ছেলেটাও ঘুমাচ্ছে। চলুন তাহলে এবার দুপুরবেলা খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। আর এদিকে মিক্সড রাইসটাও রেডি হয়ে গেছে। দুপুরবেলা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শেষ করে অনেকক্ষণ গল্প টল্প করে তারপরে বিকেলের দিকে আমরা সবাই বাড়ি ফিরলাম। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।